তাই তার পাড়ায় তার নিজের চোখের সামনে আইনকে বৃদ্ধা পুরুষ দেখিয়ে যাতে করেছে নটা মানুষের মৃত্যু আরো কত মৃত্যু হবে মৃত্যু মৃত্যুর চলছে আমি যদি সত্যিকারের মমতা ব্যানার্জির নৈতিকতা বলে কোনো থাকতো এখনই ওখানকার মেয়রকে তাড়িয়ে দিয়ে গ্রেফতার করা উচিত ছিল হ্যাঁ ক্রাইম করেছে ক্রাইম এই যে মানুষগুলোর মৃত্যু হয়েছে তার জন্য যদি কেউ দায়ী থাকে তার নাম মেয়র ফিরা এত বড় অভিযোগ করছে আমি এটি এক ধরনের খুন এক ধরনের হত্যা তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হবে না যাদের দায়িত্বে আজকে কলকাতা শহর যার পড়াই মাল্টি সোয়েল বিল্ডিং উঠছে নিয়মকে আইনকে বৃদ্ধাংশ দেখিয়ে ভদ্রতা থাকলে নৈতিকতা থাকলে তার এখনই পথ থাকার উচিত ছিল আর বাংলার মুখ্যমন্ত্রী উচিত ছিল ঘর ধরে মেয়রের পদ থেকে নামিয়ে গ্রেপ্তার করে ঘেরে ঘুরে দেওয়া এই মৃত্যুর জন্য রমজানের মাসে এই মৃত্যুর জন্য দায়ী ফিরহা থাকে পবিত্র রমজান মাসে এতগুলো মানুষের জীবন কেড়ে নিলেন চাপিয়ে আমাদের চোখে ধুলো ছেটা তো সারা কি থাকবে বাবার ক্ষমতা আছে মেয়রের কথা অবাধ্য করা এখন উদর পিণ্ডি পুজোর ঘরে আমাদেরকে দেখাবে দেখো কত একসাথা নিলাম এ খুনি গ্রেপ্তার করে কে খুনি রমজান এতগুলো মানুষকে হত্যার জন্য সে দায়ী ঘা দিকে তাকে পথ থেকে দাবি দেওয়া উচিত তদন্ত করা উচিত এবং গ্রেফতার করা উচিত

এই যৌথ আক্রমণ চলবে বাংলার ভোটারদের উপরে তাই শুধু আর্থিক পর্যবেক্ষক করা এখানকার পুলিশের ভরসা করে যদি ভোট করা হয় তাহলে কি খিধা হবে এ কথা আমি নির্বাচন কমিশনকে বারবার করে বলেছি আগে করেছি এখানকার পুলিশ প্রশাসনের উপরে নির্ভর করে যেন ভোট না হয় তাহলে বর্ষে কি হবে পরিকল্পিতভাবে প্রশাসনের রদ বদল হচ্ছে অধীর চৌধুরীকে হারাতে ডিআইজি কে নিয়োগ করা হয়েছে নদিয়া মুর্শিদাবাদে তার নেতৃত্বে এই মুর্শিদাবাদে বিভিন্ন থানার আইসিকে নিয়োগ করা হচ্ছে যারা তৃণমূল দলের ভোট করবে ইতিমধ্যে তারা বিভিন্নভাবে কংগ্রেস কর্মীদের ভয় ভীতি দেখানো শুরু করে দিয়েছে ওদিকে ডিআইজি সাহেব যিনি এখানকার এসপি ছিলেন গত বা তার নেতৃত্বে আমাকে হারানোর জন্য দুশো উনসত্তরটা বুথ লুট হয়েছিল আমি না হারাতে সব থেকে বেশি দুঃখ পেয়েছিলেন সেদিনের দায়িত্ব ম্যান্ডেট দিয়ে দেওয়া হয়েছে মুর্শিদাবাদ চাই তৃণমূলে তারা নেমে পড়েছে ঘন ঘন তাদের ভ্রমণ চলছে মুর্শিদাবাদ জেলায় পুলিশের সঙ্গে ঘন ঘন মিটিং চলছে কি করে লুট পাঠাবে কি করে ভয় দেখানো হবে কি করে কংগ্রেসকে দুর্বল করতে হবে তার পরিকল্পনা চলছে থানায় থানায় সেই সমস্ত তৃণমূলের যেগুলো আগুন ঠেকো পুলিশ অফিসার তৃণমূল ছাড়া কিছু বুঝে না তাদেরকে নিয়োগ করা হচ্ছে এসআই থেকে এএসআই থেকে আইসি থেকে সব পদে অতএব এখানে নিরপেক্ষ প্রশাসন বলে কিছু নেই থাকবে না এটা আমরা একশো দুশো নিশ্চিত